আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ অবরিক দর্শক রাজনীতির দুটো সমীকরণ একেবারে স্পষ্ট হয়ে পড়েছে একদিকে বিএনপি এবং তার সঙ্গে সমমনা যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা আর অন্যদিকে জামাত এবং জামাতের সঙ্গে ইসলামপন্থী অনেকগুলো দল এবং সমমনা আরও ছোট ছোট রাজনৈতিক দল আর এখানে তৃতীয় আরেকটি শক্তি যেটিকে এই মুহূর্তে কিংস পার্টি বলা হচ্ছে এনসিপি এনসিপি কি বিএনপির সঙ্গে যাবে না জামাতের সঙ্গে যাবে এখানে সাধারণ মানুষের ধারণা হলো যে এনসিপি মূলত জামাতের সঙ্গে যাবে বিএনপি চেষ্টা করছে এনসিপি কে নেওয়ার জন্য কিন্তু সেটা কার্যত কতটা ফলপ্রসূ হবে সেটা আপাত মনে হচ্ছে না কাজই নির্বাচনের যে দুটি মেরুকরণ জামাতের নেতৃত্বে একটি গ্রুপ বিএনপির নেতৃত্বে একটি গ্রুপ এই সমীকরণ নিয়ে একটা আলোচনা করব। আর একটি সমীকরণ যে নির্বাচনটা আদৌ কি হবে কি হবে না যদি নির্বাচন হয় তাহলে বিএনপির কিলাপ জামাতের কিলাভ আর বিএনপি না হলে নির্বাচন না হলে এই রাজনৈতিক দলগুলোর কি কি ক্ষতি হবে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তিন নম্বর যে কোনো জাতীয় সরকারের কোনো সম্ভাবনা আছে কিনা অর্থাৎ বিএনপি জামাত এবং এনসিপি মূলত তারা যদি আসন ভাগাভাগি করে এবং নিজেদের মধ্যে যদি একটা সমঝোতা করে তারা নির্বাচন করতে চায় তো সেক্ষেত্রে আসলে কেমন ফলাফল হবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো তার আগে বলে নেই যে এই মুহূর্তে বাংলাদেশের মানুষের যে পাহাড় প্রমাণ সমস্যা সেই সমস্যাগুলোর মধ্যে সিক্সটি পার্সেন্ট সমস্যা অর্থনৈতিক সমস্যা ব্যবসা বাণিজ্য কলকার এবং যে সকল শ্রমজীবী মানুষ রয়েছেন যার যার অবস্থান থেকে অর্থনৈতিক সংকটে তাদের জীবনযাত্রা রীতিমতো মুখ থুবড়ে পড়েছে ফলে জনগণের যে এই দুরবস্থা সেই দুরবস্থার মধ্যে যতই রাজনীতির কথা বলা হোক না কেন নির্বাচনী কথা বলা হোক না কেন এটা হালে পানি পাচ্ছে না এগুলো এক বাকি যে ফর্টি পার্সেন্ট সমস্যা সেই ফর্টি পার্সেন্ট সমস্যা হলো শৃঙ্খলার অবনতি মানুষের মনে ভয় বিচার ব্যবস্থা এবং আমলাতান্ত্রিক জটিলতা এবং রাষ্ট্রযন্ত্রের যন্ত্রের অসহযোগিতা সব মিলিয়ে যারা ভুক্তভোগী তাদের জীবন পশ হয়ে গেছে আপনার যদি আয়করের কোনো মামলা থাকে ভ্যাটে কোনো মামলা থাকে হাইকোর্টে কোনো মামলা থাকে নিম্ন আদালতে কোনো মামলা থাকে অথবা সেক্রেটারিয়েটে সচিবালয়ে কোনো কাজ থাকে ভূমি অফিসে কোনো কাজ থাকে গত চোদ্দ মাসে আপনি যে অভিজ্ঞতা পেয়েছেন এবং যেভাবে আপনার জীবন দুর্বিষহ করে তোলা হয়েছে এই অবস্থায় যে আপনার কাছে গিয়ে কোনো জামাতের লোক আল্লাহ রায়নের কথা বলে বিএনপির কোনো লোক গিয়ে বাংলাদেশে জাতীয়তাবাদের কথা বলে অন্য কোনো রাজনৈতিক মতাদর্শ প্রচার করতে চায় তাহলে এই যে ফর্টি পারসেন্ট যারা লোকজন রয়েছে যারা আইন শৃঙ্খলা ব্যবসা বাণিজ্য এবং অন্য যে জটিলতা তারা তাদের জীবন পিষ্ট হয়ে গেছে তারা মেজার্স ঠিক রাখতে পারবেন না আপনারা দেখছেন যে মিস্টার রুবেল আজিজ বাংলাদেশ টেক্সটাইলস মিল অ্যাসোসিয়েশন বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান মানে আপনি বিজিএ নিয়ে সবচেয়ে অর্গানাইজেশন হিসেবে সবচেয়ে প্রভাবশালী গার্মেন্টস মালিকদের সংগঠন কিন্তু গার্মেন্টস মালিকদের মতো এতগুলো মেম সংগঠন না হলেও তে যে কজনে যারা মেম্বার আছেন তারা বাংলাদেশের সবচেয়ে ধনী এবং এলিট ব্যবসায়ী মানে একটা গার্মেন্টসের জন্য যদি ধরেন গড়ে আবার যে দশ কোটি টাকা ইনভেস্ট হয় তাহলে একটি স্পিনিং মিল যেটা বিটিএমির যারা সদস্য একটি স্পিনিং মিল যদি ফুল কম্পোজিট হয় তাহলে গড়ে পাঁচশো কোটি টাকা এখানে ইনভেস্টমেন্ট রয়েছে তাহলে পাঁচশো কোটি টাকা যদি হয়তো পঞ্চাশটি গার্মেন্টসের সমান তো সেই প্রতিষ্ঠানের অর্থাৎ বিটিএম এর যিনি প্রেসিডেন্ট রুবেল আজিজ পার্টিস গ্রুপের অন্যতম কর্ণধার প্রয়াত হাসিম সাহেবের পুত্র তিনি এই সময়টিতে বেশ বিক্ষুব্ধ হয়ে পড়েছেন গত চোদ্দ মাসে এল নেই গ্যাস নেই বিদ্যুৎ নেই এবং কলকারখানাগুলো চলছে না এবং আপনারা যারা স্পিনিং চালান গার্মেন্ট চালান যাদের ডাইং আছে যাদের ওয়াশিং আছে তারা বুঝতে পারেন যে গ্যাস না থাকলে বিদ্যুৎ না থাকলে একটি শিল্প প্রতিষ্ঠান কি পরিমাণে আর্থিক লসের মধ্যে পড়ে আর দ্বিতীয়ত যে ব্যাংকিং ব্যবস্থা পোর্ট কাস্টমসের দুরবস্থা মানে সব মিলিয়ে বড়ো বড়ো শিল্প কলকারখানার মালিকদের রীতিমতো পাগল বানিয়ে ফেলেছে ফলে তারা তাদের কথা বলার চেষ্টা করছে বিজিএম এর সভাপতি বিটিএম এর সভাপতি তারা সদল বলে প্রধান উপদেষ্টার সাথে দেখা করার চেষ্টা করেছেন ডক্টর মোহিনের সঙ্গে দেখা আদৌ পায়নি যখন তারা বলছেন যে একের পর এক শিল্প কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে তখন সরকারের পক্ষ থেকে যখন বলা হচ্ছে যে শিল্প কলকারখানা বন্ধ হওয়া মানেই দেশে যে শিল্পের উন্নয়ন হচ্ছে না তা নয় অথবা যখন বলার চেষ্টা করা হচ্ছে যে সকল শিল্প কলকারখানা বন্ধ করা হয়েছে এগুলোর মধ্যে যেগুলো কমপ্লায়েন্স নেই মানে যেখানে ভালো সুযোগ সুবিধা নেই ওয়ার্কিং এনভায়রনমেন্ট নেই বায়ারা যেগুলোকে সার্টিফাইড নেয় করেছে হওয়া ভালো হয়েছে এটা মানে রীতিমতো চকেটে না আপনাকে যদি চুল ধরে শুয়ে আচ্ছা মতো কেউ জুতো পিঠা করে তখন আপনার যে বেদনাটা হবে প্রকাশ্যে ঠিক এইরকম শিল্প মালিকদের জন্য এই ধরনের মন্তব্য সেরকম অবমাননা কর তারই প্রেক্ষিতে জনাব শেরুবেল আজিজ বিটিএম এর সভাপতি তিনি বলেছেন যে ওই লোক এটা বিশেষ লোককে উদ্দেশ্য করে বলছেন যে তিনি উন্মাদ হয়ে গেছেন পাগল হয়ে গেছেন এরকম যে একটা অবস্থা চলছে সেই অবস্থার মধ্যে তাদের কাছে অর্থাৎ এই যে ব্যবসায়ী যারা লোকজন রয়েছেন তাদের কাছে নট ম্যাটার ম্যাটার আসুন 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 মিলিটারি কে তাদের যে আমরা চাই অনেক শিল্প মালিক পালিয়ে বেড়াচ্ছেন এর কারণ হলো তাদের শ্রমিককে তাদের কাছে টাকা পাবে অনেকে মামলা মোকদ্দমা শ্রমিককে দিয়ে বসে আছে সেই লেবার কোর্টে মামলা আছে লোকাল কোর্টে মামলা আছে অনেক শিল্প প্রতিষ্ঠানের বিরুদ্ধে তার অ্যাকাউন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে বাড়ি গাড়ি সম্পত্তি ফ্রিজ করে দেওয়া হয়েছে বিকজ কর্মকর্তাকে হয়তো কেউ ঘুর দেয়নি বা থেকে কর্মকর্তাকে ঘুর মতো একটা মানে শিল্প বিরুদ্ধে একশো কোটি দুশো কোটি টাকার একটা ডিমান্ড ইস্যু করে সে সেখান থেকে বদলি হয়ে চলে গেছে এর কারণ হলো একটা পদে এক বছরের জন্য আসতে হয়তো তাকে পঞ্চাশ কোটি টাকা ঘুষ দিতে হয়েছে এই সেই সে বড় ব্যবসায়ীদেরকে টার্গেট করে এবং ইচ্ছা মতো ডিমান্ড করতে থাকে তো এটা ব্যবসা দ্বারা সংশ্লিষ্ট তারা বোঝেন আগেকার আমলে এটা ছিল কিন্তু এখন যে পুকুর চুরি হচ্ছে সাগর চুরি হচ্ছে মহাসাগর চুরি হচ্ছে এর তুলনায় মানে এই ঝুলোমাত্রা চায় গত চোদ্দ মাসে এই সেক্টরে একশো গুণ বেড়ে গেছে জাস্ট একশো গুণ তো এই কারণে ব্যবসায়ীদের মাথায় আসলে এরকম নির্বাচন নিয়ে ইলেকশনে কোনো মাথা ব্যথা নেই অনেক মানুষ আছে যার শরীর স্বাস্থ্য ভালো না আমি নিজে একজন প্রার্থী ছিলাম ইলেকশনের আমার একটা স্বপ্ন ছিল শখ ছিল কম প্যাশন ছিল এবং ব্যবসা বাণিজ্য যখন আমার তুঙ্গে ছিল তখন আসলে আমি মনের আনন্দে সেখানে গিয়েছি কিন্তু দু হাজার সন থেকে করোনার সেই সময়কাল থেকে মানে ব্যবসা বাণিজ্যের অবনতি হতে হতে এমন একটা অবস্থা হয়ে গেছে একটা নির্বাচন করা তো অনেক পরের ব্যাপার ঢাকা থেকে একটা অফিস থেকে আরেকটা অফিসে যেতে আমার কয় টাকা গাড়িতেও যাবে এই কথা আমাকে এখন চিন্তা করতে হচ্ছে নির্বাচন করব টাকা পাবো কোথায় আর যারা একবার সৎ হালালভাবে উপার্জন করে নিজের পকেটে পকেটের পয়সা খরচ করে রাজনীতি বা কোনো কাজ করে আসলে তারা জীবনে কখনো চাঁদাবাজি করতে পারে না দুর্নীতি করতে পারে না ফলে সত্যিকার সাথে যারা সৎ রাজনীতিবিদ যারা নিজের টাকা রাজনীতি করতে চান এই সময়টা তাদের জন্য ফেভারেবল নয় আর যারা চাঁদাবাজি করে রাজনীতি করতে চান তারাও চাঁদা পাবেন কোথায় চাঁদা দেওয়ার মতো লোক নেই তো এখন আপনি যে একটা বাড়ি দখল করবেন সেটা বিক্রি করতে পারবেন না হয়েছে এটা মানে আওয়ামী লীগের কিছু টাকা ছিল সেই টাকাগুলো নেওয়া হয়ে গেছে তারা পালিয়ে গেছে এখন সাধারণ জনগণের কাছ থেকে যদি আপনি টাকা আনেন আপনি গাফতুলের গরুঘাটটিকে গরু চুরি করতে হবে গরু ডাকাতি করতে হবে ছাগল চুরি করতে হবে মহিষ চুরি করতে হবে তারপরে মা বোনদের দানা ডাকাতি করতে হবে এছাড়া আপনি টাকা পাবেন না বা মোহাম্মদপুর বাজারে গিয়ে আপনি সেই রেড দিয়ে সমস্ত মাছগুলো চুরি করে নিয়ে যাবে নিয়ে গিয়ে পরে আপনি নিলামে বিক্রি করতে হবে এছাড়া টাকা নেই এইরকম অবস্থা হয়ে গেছে তো সেখানে নির্বাচন হবে কি হবে না নিয়ে একটা বিরাট প্রশ্ন দেখা দিয়েছে এবং যখন এরকম একটা ক্রান্তিকাল যাচ্ছে অর্থাৎ যেখানে প্রান্তিক লেভেলে দারিদ্রতা পৌঁছে গেছে সিক্সটি পার্সেন্ট মানুষের মধ্যে সেখানে আমরা পাকিস্তান শ্রীলঙ্কা আমাদের পাক ভারত উপমহাদেশের মধ্যে সবচেয়ে এখন দরিদ্র জনগোষ্ঠীতে পরিণত হয়েছি শ্রীলঙ্কার রাষ্ট্র হিসেবে দেউলিয়া হয়ে গিয়েছিল পাকিস্তানে প্রায় দেউলিয়াতের পর্যায়ে মানে সরকারি ফান্ড তো সেক্ষেত্রে আমাদের রিজার্ভে ত্রিশ বিলিয়ন ডলার আছে মানে সরকারের ফান্ডের সমস্যা নেই কিন্তু আমাদের পাবলিকের যে মানি সেই পাবলিক মানি নেই যেটা পাকিস্তানে আছে যেটা শ্রীলঙ্কাতে আছে ফলে সরকার খুব অল্প সময়ের মধ্যে ঘুরে দাঁড়াতে পেরেছে আর আমাদের যেহেতু জনগণের হাতে টাকা নেই ফলে সরকার ঘুরে দাঁড়ানো তো দূরের কথা সরকার যে জনবিক্ষোভের মুখে পড়বে সেটা নির্বাচিত সরকার হোক অনির্বাচিত সরকার হোক অন্তর্বর্তীকালীন সরকার হোক সেই গণবিক্ষোভের যে ভয়াবহতা অতীতের যে কোনো গণবিক্ষোভ গণ আন্দোলন গণ তার সাথে শত শত গুণ মানে এটা নির্মম এবং নিষ্ঠুর হবে আগামী দিনগুলোতে তো এই অবস্থাতে যে রাজনীতি যে মেরুকরণ জামায়াত এবং বিএনপি একত্র হওয়া বিএনপি এনসিপি একত্র হওয়া জামাত এবং ইসলামিক দলগুলো এক্ষত্র হওয়া জামাত এবং এনসিপি এক্ষত্রে হওয়া একত্রে নির্বাচন করা এগুলো সবগুলো মানে শতভাগ অনিশ্চিত হয়ে পড়েছে তার সেই বড় ব্যাপার নির্বাচনটি একেবারে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে নির্বাচনে যে ডামাডোল এটা যদি শুরু হয়ে যায় সেই ডামাডোলের দোড়ে সাধারণ মানুষের উপর যে ঝুলু মত্যাচার চলবে এই যে এখন বিএনপি প্রার্থী ঘোষণা করলো জাস্ট লেট দেন পেলে অনলি ফর সেভেন ডেজ তাদেরকে সাত দিন এই প্রার্থীরা শুধু আনন্দ করুক ফুর্তি করুক নির্বাচনী এলাকায় যাক আপনি দেখেন টোটাল ইকোনমির উপর কি প্রেশার পড়ে এবং এই যে নভেম্বরের যে পুরো মাসটি তারপর ডিসেম্বর আসতেছে শিডিউল ঘোষণা করে নির্বাচন পরিচালনা করার জন্য রাষ্ট্রের কত হাজার কোটি টাকা লাগবে তো এসব মিলিয়ে মানে আমরা যে একটা ভালো কিছু হবে এটা কোনো সম্ভাবনা নেই দেশের যে অর্থনৈতিক রিপেয়ারমেন্ট দরকার সোশ্যাল রিপেয়ারমেন্ট দরকার ল অ্যান্ড অর্ডার পুনরুদ্ধার করা দরকার এবং এর জন্য যে বুলেটিন আকারে কিছু কাজ করার দরকার সেই কাজগুলো গত চোদ্দ মাসে করেনি ফলে আগে যে রুগী নর্মাল বেডে ছিল অর্থাৎ এই দেশটি শেখ হাসিনা চলে যাওয়ার পর যে অসুস্থতার মধ্যে ছিল সেই অসুস্থতা এখন আইসিইউতে চলে গেছে এখন আইসিউতে অক্সিজেন দিয়ে যেভাবে রুগী বাঁচানো হয় সেইভাবে দেশ আছে যেই মুহূর্তে এই নির্বাচন নিয়ে আরও জটিল পরিস্থিতি তৈরি হবে গণভোট নিয়ে আরও জটিল পরিস্থিতি হবে তারপর নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে তখন পুরো দেশের যে সিস্টেমটি রয়েছে রাষ্ট্র ব্যবস্থা আছে এটি অ্যাবসলিউটলি লাইফ সাপোর্টে চলে যাবে আর যখন লাইফ সাপোর্টে এরকম একটা দেশ জাতি যায় তখন তাদের পরিণতি কি হয় বহুবার বহুভাবে আমরা এই দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়েছি জীবিত আছি মহান আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যতদিন তুমি বাঁচিয়ে রাখো বেদ্যতে হওয়া থেকে রক্ষা করো দুর্ভিক্ষ থেকে হেফাজত করে আমাকে এবং এই দেশবাসীকে আমরা এখন ভিক্ষা সেনা কুক্তা সামলার মতো পর্যায়ে পৌঁছে গেছি বড় বড় কথা বড় বড় বলি রাজাবাসের হাতি ঘোড়া খেলা এই জিনিসগুলো আমরা এখন আর সহ্য করতে পারছি না আমাদের অন্য দরকার বাসস্থান দরকার আমাদের নিরাপদ শিক্ষা ব্যবস্থা দরকার আমাদের তরুণদেরকে যারা ঘর থেকে বের হয়ে গেছে তাদেরকে আবার সে ঘরে ফিরিয়ে আনা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে আনা এটা আমাদের জন্য ফরেজে আইন হয়ে পড়েছে আল্লাহ তার অসীম শক্তিতে আমাদেরকে সেই তৌফিকেরায়াত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াoverlineকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াoverlineকাতুহু। সম্মানিত দর্শক। বর্তমান বিরো স্মৃতি মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ, চারটি পরিকল্পনা নিয়ে একত্রে বলে আমার কাছে মনে হচ্ছে। আওয়ামী লীগের শিশু পক্ষের কার সঙ্গে আমার তেমন কোনো যোগাযোগ নেই। কিন্তু একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আবার একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার আলোকে বাংলাদেশের প্রথম যে শ্রেণীর বা প্রথম সারির চারটি রাজনৈতিক দল আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি এই চারটি দলকে বহুদিন ধরে নাইনটিন এইটটি সিক্স থেকে আজ অবধি ঘনিষ্ঠভাবে দেখার সুযোগ হয়েছে এবং সেই যে ছিয়াশি সনে তখন থেকেই দেখা গেল এই সকল দলের যারা প্রধান আছেন তাদের সঙ্গে চলাফেরা উঠা বসা কথাবার্তা তারপরে পরে সাংবাদিক হিসেবে তাদেরকে দেখা একজন ভোটার হিসেবে তাদেরকে মূল্যায়ন করা এবং যেহেতু দুটো দলে আওয়ামী লীগ আমি এমপি ইলেকশন করেছি বিএনপিতে এম ইলেকশন করেছি দুটো দলের মনোনয়ন পেয়েছি কাজে এই দুটো দলের মধ্যে কি কি কৌশল থাকতে পারে এবং তারা কী কী করতে পারে আর কি কি পারে না এই বিষয়গুলো নিয়ে আমার যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতার আলোকেই আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগ চারটি ডাইমেনশনে চতুর্ভুজ তৈরি করে তারা বর্তমান সমস্যা মোকাবেলা করতে চাচ্ছে তাদের প্ল্যান এ সেই প্ল্যান এটা হলো যে যেটা তারা বলছে না মাঝে মধ্যে শেখ হাসিনা বলছেন তারা এখনও মনে করছেন যে শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী প্রথমে কিন্তু তারা বলেছিল পদত্যাগ করেছি ইদানিং এটা নিয়ে কিন্তু তারা এলোমেলো কথাবার্তা বলছেন এবং তাদের যে সকল পত্রপত্রিকা রয়েছে সূত্র রয়েছে তারা কিন্তু এই বিষয়টা নিয়ে মানুষের মনে একটা নিদারুণ আহ দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে ফেলেছেন যে আসলে পদত্যাগ করেননি ইতিমধ্যে রাষ্ট্রপতি বলেছেন যে পদত্যাগের যে সকল কাগজপত্র থাকা দরকার সেটা তাদের কাছে নেই সেখানে একাধিকবার বলেছেন যে তিনি পদত্যাগ করেননি আবার বলেছেন যে ঠিক আছে আমি পদত্যাগ করিনি এটা আমি পরিস্থিতি মেনে নিয়েছি এখন এটা তত্ত্বাবধায়ক সরকার অধীন নির্বাচন হলে আমি অংশগ্রহণ করতে চাই